এই ইসলামের মধ্যেই মানুষের ইহকালীন এবং পরকালীন মুক্তির ব্যবস্থা। কারণ এই ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে নাই। অন্য কোন ধর্মের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে নাই। বলতে পারেন হুজুর আগে তো ইহুদি ধর্ম ছিল, নাসারা ধর্ম ছিল। হ্যাঁ ভাই, সেই ধর্মগুলো ছিল, কিন্তু সেগুলো ছিল একটা মেয়াদ পর্যন্ত, একটা মেয়াদ। তাওরাতের মধ্যেও ছিল, ইনজিলের মধ্যেও ছিল, এভাবে উল্লেখ করা ছিল, তোমরা যেই ধর্মের উপরে আছো তোমাদের মাঝে যখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত নিয়ে আগমন করবে, তখন তোমাদের এই সব সমস্ত ধর্মগুলো নির্মূল হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। তখন একটা মাত্র ধর্মই থাকবে, সেটার নাম কি? আওয়াজ দিয়া বলেন না, সেটার নাম কি? ইসলাম। ও মুসলমান ভাই আমার, আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটাই, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্মের নাম হচ্ছে কি? জবানটা খুলে বলেন না কি? ইসলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অনেক ভাই আছেন আমাদের মধ্যে, ইসলাম তার কাছে ভালো লাগে না, ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোন ধর্মের অনুসরণ করতে তার অনেক মজা লাগে। আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলতেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ধর্ম হিসেবে কেউ যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মকে গ্রহণ করে, ফালান ইউকবালা মিন, ওই ধর্ম কশিন কালেও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আর যেই ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মকে অনুসরণ করলো, আমার আল্লাহ বলেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওই ব্যক্তি মহা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বলেন না নাউজুবিল্লাহ। আখিরাতের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হবে, যেই ব্যক্তি কিনা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, আল্লাহ বলতেছেন ওই ব্যক্তি ওই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বলেন না নাউজুবিল্লাহ।
তো এখান থেকে বুঝতে পারলাম আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত গ্রহণযোগ্য ধর্ম পৃথিবীতে আর কোন ধর্ম নয়, একটাই মাত্র ধর্ম, সেটার নাম, জবানটা খুলে বলেন, সেটার নাম ইসলাম। এছাড়া আমাদের জন্য আর কোন গ্রহণযোগ্য বা আমাদের মুক্তির জন্য, আমাদের সফলতার জন্য আর কোন ধর্ম নাই।